ইতিমধ্যে এই মার্চ মাসে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক জনমুখী প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আপনি যদি দরিদ্র খেটে খাওয়া সাধারণ দিন দরিদ্র মানুষ হয়ে থাকেন আর এই সমস্ত প্রকল্পে যদি আবেদন করে থাকেন, তাহলে কোনো প্রকল্পে এক হাজার, কোনো প্রকল্পে দু হাজার, কোনো প্রকল্পে পাঁচ হাজার টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। তো বর্তমানে কোন কোন আট থেকে নয়টি প্রকল্পের টাকাই মার্চ মাসে দেওয়া হচ্ছে, কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হচ্ছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। কবে টাকা পেতে পারেন সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে দেখে নেব এই মার্চ মাসে বর্তমানে কোন কোন আট থেকে নয়টি প্রকল্পের টাকা রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো লিস্ট ওয়াইজ আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখুন, লিস্টে বলা হয়েছে প্রকল্পের নাম, অর্থাৎ কোন কোন প্রকল্পের টাকা পাওয়া যাবে। তারপর বলা হয়েছে ক্যাটাগরি, অর্থাৎ কারা কারা টাকা পাবেন, টাকার পরিমাণ কত টাকা করে পাওয়া যাবে, সেই সঙ্গে কোন মাসের কখন পাওয়া যেতে পারে, সেটা এক এক করে আমরা জানবো। তো এখানে প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা। তো আপনাদেরকে জানিয়ে দিই, যে সমস্ত বিধবা মহিলারা ইতিমধ্যে এই প্রকল্পে আবেদন করেছেন তাদেরকে কিন্তু এক হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। এই মার্চ মাসেই আপনারা টাকা পেতে শুরু করবেন। আর আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই মার্চ মাসের পনেরো তারিখের আগেই এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো যুবশ্রী প্রকল্প। যুবশ্রী প্রকল্পে এসসি, এসটি, ওবিসি, জেনারেল যে সমস্ত ছেলেমেয়েরা আবেদন করেছেন তারা সবাই কিন্তু এক হাজার পাঁচশো টাকা করে ভাতা পেয়ে থাকেন। তবে এই ভাতা পাওয়ার জন্য বেকার ভাতার লিস্টে কিন্তু নাম থাকতে হয়। বিগত কয়েক মাস ধরে চার তারিখ, ছয় তারিখ, আট তারিখ, দশ তারিখেও কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। ঠিক একইভাবে এই মার্চ মাসেও কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। সর্বোচ্চ আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যেই কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, এমনটাই আশা করা যাচ্ছে। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পটি সাধারণত মহিলাদের জন্য। মহিলাদেরকে হাত খরচ বাবদ পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে এই প্রকল্পে দেওয়া হয়। তবে নূতন ঘোষণা অনুযায়ী কিন্তু বাড়তি টাকাও দেওয়া হবে, যে টাকাটা কিন্তু মে মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়তে পারে। তবে এবার আপনাদেরকে জানিয়ে দিই, এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, পেমেন্ট কিন্তু আন্ডার প্রসেস হয়ে গেছে। এর আগের একটি ভিডিওতে দেখিয়েছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো বর্তমানে আপনারা যারা যারা এখনও টাকা পাচ্ছেন না, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামী তিন থেকে চার দিনের মধ্যেই এই টাকা চলে আসবে, অর্থাৎ মার্চ মাসেই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এর পরের লিস্টে যে প্রকল্পটি রয়েছে সেটি হলো প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনা। এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের কৃষকদের জন্য প্রকল্প, অর্থাৎ কৃষক বন্ধুদের জন্য। তো সবাই আপনারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে এই প্রকল্পের দু হাজার টাকার একটা কিস্তি আঠাশে ফেব্রুয়ারি দেওয়া শুরু হয়ে গেছে। আর এই টাকা এখনও পর্যন্ত যারা যারা পাচ্ছেন না, ধাপে ধাপে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। আগামী তিন থেকে চার দিনের মধ্যে আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে।
তবে টাকা পাওয়ার জন্য অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করে রাখতে হবে। আর পিএম কিষাণ যোজনাতে অবশ্যই আপনার ই কেওয়াইসিটা করে রাখতে হবে। ই কেওয়াইসি, ল্যান্ড সিডিং এই সমস্ত যদি করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনিও টাকা এই মার্চ মাসেই পেয়ে যাবেন। এরপরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো জয় জোহার প্রকল্প। বন্ধুরা, এই যে প্রকল্প এটা কিন্তু তপশিলি উপজাতি সম্প্রদায়ের। এই প্রকল্পে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয়। ষাট বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেলেই পুরুষ মহিলা সবাই কিন্তু বার্ধক্য ভাতার জন্য এই প্রকল্পে আবেদন করতে পারেন। এই প্রকল্পে আবেদন করলে কিন্তু আপনাদেরকে এক হাজার টাকা করে দেওয়া হয়। মার্চ মাসেই আপনারা এই টাকা পেয়ে যাবেন। জানা যাচ্ছে মার্চ মাসের কিন্তু দশ থেকে বারো তারিখের আগেই এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। বন্ধুরা, এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো তপশিলি বন্ধু প্রকল্প। এটাও কিন্তু বার্ধক্য ভাতারই একটি প্রকল্প। অর্থাৎ এই প্রকল্পে যে সমস্ত তপশিলি জাতির পুরুষ মহিলারা রয়েছেন তাদের বয়স যখন ষাট বছরের ঊর্ধ্বে হয়ে যাবে তারা কিন্তু আবেদন করতে পারবেন। একইভাবে এই প্রকল্পেও এক হাজার টাকা পাওয়া যায় এবং এই একই টাইমে কিন্তু এই টাকা আপনারা পেয়ে যাবেন। এর পরের যে প্রকল্পটি সেটি হলো একশো দিনের কাজের টাকা বা জব কার্ডের টাকা। আপনাদেরকে জানিয়ে দিই, প্রত্যেক মানুষ যাদের কাছে যাদের কাছে জব কার্ড রয়েছে, যারা একশো দিনের কাজ করে রেখেছেন, তারা এখনও পর্যন্ত যদি টাকা না পেয়ে থাকেন তাহলে গত ছাব্বিশ তারিখ থেকে কিন্তু জব কার্ডের টাকা দেওয়া শুরু হয়েছে, যার জন্য কিন্তু মেসেজও পাঠানো শুরু হয়ে গেছে। আর এখনও পর্যন্ত এই টাকা যদি না ঢোকে তাহলে এই মার্চ মাসের পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। কারণ ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, প্রসেসিং হতে দু একদিন সময় লাগতে পারে। এখনও টাকা না পেলে এই কদিনের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই যে জব কার্ডের টাকাটা এটা কিন্তু কাজের হিসাবে আপনাদেরকে দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি দশ দিন কাজ করেন সেক্ষেত্রে দশ দিনের টাকা, যদি আপনি পাঁচ দিন কাজ করেন পাঁচ দিনের, যদি আপনি পঞ্চাশ দিন কাজ করেন তাহলে পঞ্চাশ দিনের টাকা পাবেন। তো দুশো তেরো টাকা করে রোজ হিসাবে আপনাদেরকে টাকা দেওয়া হবে। কেউ কেউ তিন হাজার, কেউ পাঁচ হাজার, কেউ পনেরো হাজার টাকাও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। এরপরের যে প্রকল্প সেটি হলো মানবিক প্রকল্প। তো যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছেন আপনাদেরকে জানিয়ে দিই, এই প্রকল্পে চল্লিশ শতাংশের উপরে প্রতিবন্ধকতা নিয়ে যদি আপনি বসবাস করেন সেক্ষেত্রে কিন্তু এই প্রকল্পে আবেদন করলে এক হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। মার্চ মাসেই কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যেতে পারে, এমনটাই আশা করা যাচ্ছে। এই সমস্ত প্রকল্পগুলো ছাড়াও পুরোহিত ভাতা, ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকার সঙ্গে রূপশ্রী, কন্যাশ্রী এই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মার্চ মাসে চলে আসবে। তো যারা যারা আবেদন করেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আপনি কোন প্রকল্পে আবেদন করেছেন বা কোন প্রকল্পের টাকা পাচ্ছেন সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।